দেশের বাড়ি কইলে বাবা কি লাভ হইব?
হ্যাঁ, আরে একজন একজন কয় না, আমি
হ্যাঁ, দেশ হয়েছে বরিশাল বরগুনা।
বরিশাল পরগনা।
হ্যাঁ,
ও, কত বছর আগে ঢাকা আইছেন?
আমি হ্যাঁ তো হয়েছে, আমি অনেক বছর ছোটকাল হইতে এই ঢাকা শহরে।
হ্যাঁ, ও ছোটকাল থেকে ঢাকা শহরে।
হ্যাঁ,
ও, তো কেউ নাই? কেউ নাই?
আমার আছে আল্লাহ আছে, আর আপনারা তো জনগণ আছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা তো আছি ইনশাল্লাহ। তা এমনি ওই পরিবারে কেউ নাই?
আমার না বাবু, মিছে কথা কম না, আমি মনে আমি তো এই এক নম্বর
হ্যাঁ, ও থাকেন কই? ও, এই যে আপনি সহে দেন না রাস্তাঘাট কেমনে চিনেন?
আল্লাহর ইশারায় চলি, আপনাকে দোয়া।
ও, ওই কিছু খাইছেন সকালে?
খাইছি, চা খাইলাম, একটা বিস্কুট খাইলাম।
আর কিছু খান নাই?
না না,
ও, তো এই কয়টা পর্যন্ত থাকবেন এখানে?
আমি এনে আছি একটার আগের দাম মুখে, আমি একটার আগে যাই যাই গোসল করি, নামাজ পড়ি।
হুম,
আমার বাবা কি খাওয়ান একবার আমার নামাজটা আগে।
অবশ্যই অবশ্যই, নামাজ আগে, পরকালে নামাজের হিসাবে আগে হইব।
আহ
জীবনে তো কিছুই পান নাই, অন্তত নামাজটা লই যাইতে পারলে তো ওই এই সবসময় ফুলের এখানে।
আহ আর যত আছে সঙ্গের সাথী নাই রে আমার বিপদের কালের বাতি। হ্যাঁ, আমার নামাজ যদি এই বুড়িতে করিয়ে যদি আপনি যাইতে পারেন, ওই বুড়িতে আপনার পরিষ্কার। না আমাগো, আমি আর টাইফয়েড জ্বর হয়েছিল বুঝছেন, টাইফয়েড জ্বর এরকম হয়েছি আমি বলতে তো পারিনি। আমার তো কেউ নাই, বা নাই বাপ নাই, ভাই নাই, বোন নাই, ছেলে নাই, মেয়ে নাই, একা, বুঝলেন।
যাক, আপনি তো পৃথিবীতে একা আইছেন, আল্লাহর রহমতে একাই যাইবেন তো আর কি, ওই আল্লাহ ছাড়া তো আর কেউই নেই।
আবার চলে যাবো একাই, একটা বাচ্চাও নেব। একটু যদি আমার নসিবে কাপড় আর কাপড় থাকে তাই আমি এইটা লই যাইতে পারবো, আর নাহলে যদি নসিবে না থাকে সেটাও আমার জরুরি। কি কইছি বাজান, বুঝছেন?
যাক, নেকামল নিয়ে যাওয়াটাই বড় কথা।
আহা, নামাজটা পড়িও বাবু,
এটাই। আপনি কি সব নামাজ পড়বো সবসময়?
আর সবসময় নামাজ পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, এই এক কদম আনবেন, হ্যাঁ, আবার আল্লাহু জিকির সবসময়, আল্লাহ জিকির সবসময় মনে রাখবেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হ্যাঁ, দেখবেন আপনার কোনো আফাত বিপদ কিছু থাকবেন না। কিছু বলতেন এই যে কথা কই আমি রাগান।
হুম, আপনি কি সবসময় ফুলের এখানে থাকেন?
জি, আমি এই জায়গায় থাকি।
আপনি আপনার কোনো চাওয়া পাওয়া ইচ্ছা আছে নাকি যে আমার বাবা এই একটা ইচ্ছা আছে, এই ইচ্ছাটা আমার পূরণ করেন, এই ধরনের কোনো ইচ্ছা আছে নাকি?
ধরেন আল্লাহ যদি ইচ্ছে করায় তো করবো, না করলে নাই।
ও, সবই আল্লাহর আল্লাহর উপর।
আমি সবই আল্লাহর উপরে ভরসা।
আমি যদি কখনো আপনারে খুঁজি এই ফুলের এখানে পামু?
জি, আমার সবসময় ভেবেন। আর ওই যে চার দোকানটা আছে সামনে, হ্যাঁ, হারুনের, ওই হারুন বাড়ি জিজ্ঞেস আমার কথা বিলকিস, এই যে অন্ধ একটা মহিলা বিলকিস করে নাম, হ্যাঁ, আর বাসাটা কই?
হ্যাঁ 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 হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার বাসায় কিছুই।
ও ওই চা দোকানদার হারুন ভাই কইতে পারবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি এই জন্য আপনার অ্যাড্রেস নিলাম, আপনি কোথায় বসেন না বসেন।
হ্যাঁ জি,
হ্যাঁ, তো আপনার ইচ্ছা যখন আল্লাহ পূরণ করবো তাহলে তো আর আপনারা আর আমার জিজ্ঞেস করার দরকার নাই। হ্যাঁ, আপনার ইচ্ছে কি আর অনিচ্ছে কি, ঠিক আছে। মানে আমি যদি কিছু দিতে চাই তাহলে আমি ওই হারুন ভাইকে খুঁজে আপনাকে খুঁজে বাইর করবো, ঠিক আছে।
হ্যাঁ জি,
তো এই আপনি একটু দোয়া করে দেন আল্লাহর কাছে, আপনি তো বলতে গেলে গুণাগার না, কারণ আপনার তো দুনিয়া কিছুই নেই।
হ্যাঁ করতে আল্লাহ পাকের রাসূলে করতে আমি গুনাহগার আছি না, হ্যাঁ দয় ভালো আছি। হ্যাঁ, বয়সের দোয়া ভালো আছি। হ্যাঁ, এক আল্লাহ সৃষ্টি করছে, সৃষ্টি করতে আল্লাহ আমার রব, আল্লাহই আমার সব। হ্যাঁ, আল্লাহ বিনে এই নিঃশেষের বিশেষ নাই। হ্যাঁ, ধরেন এই আছি এই নাই, কি কইছি বুঝছেন?
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, যাক যাক, ভালো থাকেন, ভালো থাকেন।
না হ্যাঁ আমি কম ভাই, আর যদি হ্যাঁ ব্যক্তি নাই শোনেন, আপনারটা আমি কমলা আমার এত এত লাগবো না, আপনার ছবিতে এটাই আমি দেব।
না না, আপনি পরীক্ষায় পাশ করছেন, আপনার আপনার জন্য কি করতে হবে দেখা যাক। হ্যাঁ, একটা ঠিকানা নিয়েছি, আপনার অ্যাড্রেস পাইছি।
আচ্ছা,
হ্যাঁ, তো আপনার জন্য কিছু আমি যদি আনতে পারি, হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ আপনাকে তো আমি পাইছি।
হ্যাঁ, জি
হ্যাঁ, এখানে পাবো, ওইখানে পাবো, নাহলে হারুন চায়ের দোকানের হে হে খোঁজ নিলেও আপনাকে।
জি। আমার আরো একটা আপনার ঠিকানা দিই, এক নম্বর ওটা ঢুকিয়া কইবেন ইয়ার সাইফুলের বাসা শামসুর।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এক নম্বর রোডের সাইফুলের বাসা, শামসুর বাসা।
হ্যাঁ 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 হ্যাঁ, শামসুদ্দিন বাসাটা কম না, তো এই দেব।
আচ্ছা ঠিক, হ্যাঁ, আচ্ছা, অসুবিধা নেই, আমার বাসা হয় আশেপাশে, অসুবিধা নেই, খুঁজি এমনি বাইর করে। তো ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ ভরসা, আসসালামু আলাইকুম।